তালাক বিচ্ছেদ যদি কারো জীবনে ঘটে যায়, তো এটাকে কোনো না কোনো ভাবে একেবারে নাজায়েজ পন্থায় গিয়ে হলেও, যেটাকে আমরা হিলার আলোচনা হিসাবে করেছিলাম গত সপ্তাহগুলোতে, ওইভাবে হলেও, অভিশপ্ত হয়ে হলেও কোনো না কোনোভাবে জোড়া দেওয়ার চেষ্টা করা যায়, পুনরায় আবার ঘর সংসার করার একটা রাস্তা তৈরি করা যায়, একেবারে অভিশপ্ত হয়েও। লাস্ট পর্যায়ে হইল যেটা হিলা, অভিসম্পাতের উপযোগী হয়েও এটা করা যায়। কিন্তু আজকে যে আলোচনা আলোচনাটা আমরা করতে যাচ্ছি সেটাতে এই সুযোগটাও নাই। বলেন এটা দরকারি কিনা? এটা খুবই স্পর্শকাতর, খুবই নাজুক, বুঝতে হবে সবাইকে সজাগ দৃষ্টিতে। এমন হতে পারে যে এই কথাটা আমি আজকে যেটা বলবো এখন, সেটা আর কেউ কোনোদিন শুনেন নাই, অথবা শুনছেন, শুনে থাকতে পারেন। সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত জরুরি বিষয়। যেমন বাবা, তার ঘরে যে সন্তান হয় মেয়েরা, অত্যন্ত আদরের, অত্যন্ত কলিজার টুকরা, কোনো সন্দেহ নাই। বাবা মেয়ের জন্য জান কোরবান করে দেয়। বাবা মেয়ের সাথে যে সম্পর্ক পবিত্র এবং মধুর, এই সম্পর্কের মধ্যেও একটা পর্যায় পর্যন্ত অত্যন্ত সতর্কতা অবলম্বন করতে হয়। যেমন মেয়েটা যখন উপযুক্ত হয়, প্রাপ্ত বয়স্কা হয়, তখন মেয়ে বাবাকে স্পর্শ করা, বাবা মেয়েকে স্পর্শ করা। অনেক সময় আমরা আদর করে, সোহাগ করে, মায়া করে ছোটকাল থেকে কোলে পিঠে করে মানুষ করে আসছি। তো প্রাপ্ত বয়স্কা হওয়ার পরেও বাবা মেয়ের যে সম্পর্ক সেটা তো থেকেই যায়। বাবা মেয়েকে স্পর্শ করে, মেয়ে বাবাকে স্পর্শ করে, তখন কিন্তু উভয়ে ম্যাচিউর, প্রাপ্ত বয়স্ক বয়স্কা। এই সময়টা মেয়ে বাবাকে স্পর্শ করা অথবা বাবা মেয়েকে স্পর্শ করা অত্যন্ত ভয়ানক। আদর সোহাগ এটা মনে থাকবে, কাজে কর্মে থাকবে। অনেক ক্ষেত্রে আমি বলছি না স্পর্শ হইলেই হারাম হয়ে যাবে এরকম না, অনেক ক্ষেত্রে যেহেতু এটা ভয়ঙ্কর রাস্তা, অনেক ক্ষেত্রে যদি ওই অবস্থাটা হয়ে যায় স্পর্শ করার মাধ্যমেই, শুধু শুধু স্পর্শ করা, অন্য কিছু না, শুধু স্পর্শ করলো বাবা মেয়েকে অথবা মেয়ে বাবাকে, এই ক্ষেত্রে আরো কিছু অবস্থা আছে। সেটা হলো মা ছেলেকে, ছেলে মাকে স্পর্শ করলো, মা ছেলেকে আদর করে জড়ায়া ধরে, ছেলে মাকে আদর করে জড়ায়া ধরে, এটা স্বাভাবিক বিষয়। আর এখানে নিষিদ্ধ কিছু নাই। বাপ ছেলের সম্পর্ক, বাপ মেয়ের সম্পর্ক, মা ছেলের সম্পর্ক পবিত্র মধুর, কোনো সন্দেহ নাই। এটার মধ্যে কারো কোনো প্রশ্নও থাকে থাকতে পারে না। এমনি ভাবে আরেকটা সম্পর্ক আছে, সেটা হলো শ্বশুর এবং ছেলের বউ। ছেলের বউ, শ্বশুর একটু বয়স্ক হয়ে গেছে, তার শারীরিক যদি খেদমত করে, স্পর্শ করে, অথবা শ্বশুর তার ছেলের বউকে আদর করে, সোহাগ করে, স্পর্শ করে, এই যে কয়েকটা ক্ষেত্র, কয়েকটা সুরত, এই অবস্থাগুলো অত্যন্ত ভয়ানক। আমরা শুরু তো করা হলো স্পর্শ করা তো হলো আদর করে, মহাব্বতে অথবা খেদমত করার জন্য, কিন্তু এই অবস্থার মধ্যে উভয়ের কারণ যদি শরীরের একটা বিশেষ অবস্থা তৈরি হয়ে যায়, বাস এইখানে এমন একটা হারাম সম্পর্ক সাব্যস্ত হবে যেটাকে সংশোধন করার আর কোনো সুযোগ থাকে না। যদি শ্বশুর তার ছেলের বউকে আদর করে স্পর্শ করল, কোনো খারাপ নিয়ত নাই, কিন্তু যেহেতু উভয় প্রাপ্ত বয়স্কা বয়স্ক এবং প্রাপ্ত বয়স্কা, শরীরের হালাত যদি একটু পরিবর্তন হয়ে যায় ওই স্পর্শ করা অবস্থায়, সর্ব এই যতগুলো সুরত বললাম, যতগুলো অবস্থা বললাম, সর্বক্ষেত্রে একটু অবস্থার পরিবর্তন হয়ে গেল, অন্য কিছু না, খারাপ কিছু না, একটু স্পর্শ, একটু অবস্থার পরিবর্তন হইল শারীরিক, বাস এমন হুরমতের সম্পর্ক, এরকম হারাম সম্পর্ক সাব্যস্ত হবে যেটাকে সংশোধন করার আর কোনো রাস্তাই থাকে না।
উদাহরণস্বরূপ শ্বশুর যদি ছেলের বউকে স্পর্শ করলো, স্পর্শ করার পরে ওই হালাতটা তৈরি হইল, তো এই ছেলের বউটা তার ছেলের জন্য চিরস্থায়ীভাবে হারাম হয়ে যাবে। এটাকে সংশোধন করার আর কোনো সুযোগ থাকবে না। এরকম মা যদি ছেলেকে আদর করে স্পর্শ করতে গিয়ে, প্রাপ্তবয়স্ক, অপ্রাপ্তবয়স্ক না, ছোট ছেলে হইলে কোনো সমস্যা নাই, প্রাপ্তবয়স্কর কথা বলছি আমি, এবং শরীয়ত এটাই বলছে যে প্রাপ্তবয়স্ক ছেলেকে আদর করে স্পর্শ করলো, আর ওই অবস্থায় যদি শরীরের শরীরের হালাতের পরিবর্তন হইল, আরো বিস্তারিত জানার যদি প্রয়োজন থাকে আলেম ওলামাদের কাছ থেকে জেনে নেবেন। ওই ছেলেকে স্পর্শ করার কারণে অথবা ছেলে তার মাকে স্পর্শ করার কারণে এমন একটা হারাম সম্পর্ক সাব্যস্ত হবে, সেটা হলো কি, ওই ছেলের মা আর বাবার মধ্যে বিচ্ছেদ হয়ে যায়, চিরদিনের জন্য বিচ্ছেদ, যেটাকে আর ইয়ে করার সুযোগ থাকে না। এই অবস্থাগুলোকে আদর, সোহাগ, মহাব্বত, ভালোবাসা অন্তরের মধ্যে থাকবে, কাজের মধ্যে থাকবে, তাকে গুরুত্ব দেওয়ার ক্ষেত্রে থাকবে। ওই প্রাপ্ত বয়স্ক হয়ে যাওয়ার পরে শারীরিক দূরত্বটা স্পর্শ করা থেকে অবশ্যই কি করতে হবে, বেঁচে থাকতে হবে। কেউ যদি বলে যে আমি তো আমার উপর সেই কনফিডেন্ট, আমি আত্মবিশ্বাস আমার আছে, এই ধরনের কোনো ইয়া মনে আসবে না, ঠিক আছে, কোনো সমস্যা নাই, করেন আপনি আদর করে স্পর্শ করেন, মায়া করেন, সব করেন, শরীয়তের পক্ষ থেকে কোনো বাধা নাই, কোনো ধরনের নিষেধ নাই। কিন্তু আল্লাহ না করেন, এটা হলো বয়সের একটা অবস্থা। এই অবস্থা যদি তৈরি হয়ে যায়, আপনার আপনার বিবির মধ্যে বিচ্ছেদ হয়ে যাবে চিরস্থায়ীভাবে। আল্লাহ না করুক, এই অবস্থা তৈরি হওয়ার যে রাস্তাটা আছে সেটাই আমাদেরকে কি করতে হবে, বন্ধ করে দিতে হবে, যাতে করে এই ধরনের খারাপ পরিস্থিতির শিকার না হইতে হয়, যেটা সংশোধনযোগ্য না। আশা করি মাসলাটা আপনারা বুঝতে পারছেন। বুঝতে পারছেন না? আরো যদি বিস্তারিত জানার থাকে, আরো যদি বুঝার থাকে, আলেমদের কাছ থেকে ব্যক্তিগতভাবে জেনে নেবেন। এটা জরুরী মাসলা, জরুরি।
না জানি কত ফ্যামিলির মধ্যে, না জানি কত জায়গার মধ্যে এই ধরনের কারণে খারাপ কোনো সম্পর্ক নাই, অবৈধ কোনো সম্পর্ক নাই, এটা চিন্তাও করা যায় না। যে আত্মীয়তা সম্পর্কগুলো গুলোর কথা আমি বলেছি, এগুলোর মধ্যে অবৈধ চিন্তাই করা যায় না, খারাপ কোনো চিন্তাই করা যায় না, এটা আপনি আলোচনাও করতে পারেন না, এটা বলাও যায় না। এটা এতটা পবিত্র সম্পর্ক, এতটা মধুর সম্পর্ক, তারপরেও বয়সের কারণে মানুষের শরীরকে আল্লাহ পাক ওইভাবেই সৃষ্টি করেছেন, সেটার কারণে যদি না শরীরের হালাত পরিবর্তন হয়ে যায়, বিরাট সমস্যা দাঁড়াবে। আল্লাহ পাক সবাইকে, যে যেখানে আছে সবাইকে আল্লাহ পাক এই মাসলাটা, আমার আলোচনা যদি যতটুকু ক্লিয়ার করেছি এতটুকুর দ্বারা যদি আপনারা বুঝে থাকেন তো ভালো, না বুঝে থাকলে আলেম ওলামাদের কাছ থেকে, আলেম ওলামাদের থেকে আরো বিস্তারিতভাবে, আরো বিশদভাবে, ভালোভাবে, ব্যক্তিগতভাবে জেনে নেবেন। আল্লাহ পাক আমাদের সবাইকে এই মাসলাটা বুঝার, আমল করার তৌফিক দান। আরেকটা ধ্বংসাত্মক এবং খতরনাক মাসালা এই ব্যাপারে, সেটা হলো স্ত্রীরা স্বামীদেরকে ডিভোর্স দেয়, দেয় কিনা। তো আমরা এটাও আলোচনা করেছি, যদি স্ত্রীকে স্বামী বিবাহের সময় ডিভোর্সের, যেটাকে তাফউইজ তালাক বলে, সেটার অধিকার দিয়ে থাকে, তাহলে তো যদি নিঃশর্তভাবে দিয়ে থাকে, কোনো শর্ত ছাড়া যদি দিয়ে থাকে, নিঃশর্তভাবে যে তুমি যখন ইচ্ছা তালাক দিয়ে নিজের উপর তালাক দিয়ে যেতে পারো, এইভাবে যদি দিয়ে থাকে, তো স্ত্রী যখন ডিভোর্স দেয় তখনই কার্যকর হয়ে যাবে। যেহেতু তালাকের মালিকানা পুরুষের হয়, তো পুরুষ যেহেতু তার স্ত্রীকে, স্বামী যেহেতু তার স্ত্রীকে দিয়ে দিয়েছে, তো সেই ক্ষেত্রে স্ত্রী যদি নিজের উপর নিজে তালাক দেয়, যখন খুশি তখন, যতটা খুশি ততটা, যেভাবে খুশি সেভাবে যদি দেয়, তো সেটা কার্যকর হবে, সেটার মধ্যে কোনো সন্দেহ নাই। শরীয়তে এই অধিকার দিয়েছে তাফউইজ তালাকের, তালাকের অধিকার স্ত্রীকে দেওয়ার। আর যদি শর্ত সাপেক্ষে দিয়ে থাকে, তো ওই শর্তগুলো যদি পাওয়া না যায়, স্ত্রী যদি নিজের উপর নিজে তালাক দেয়, যেটাকে ডিভোর্স বলে, সেই ডিভোর্সটা যদি সে দিয়ে থাকে, তো এই তালাক শরীয়তের দৃষ্টিতে কার্যকর হবে না। অথবা যদি স্বামী স্ত্রীকে তালাকের অধিকার না দিয়ে থাকে, এমত অবস্থায় যদি স্ত্রীকে স্ত্রী নিজেকে তালাক দেয়, ডিভোর্স দেয়, তো সেটাও কার্যকর হবে না।
তো এখন যদি তালাক ডিভোর্স দেওয়ার যদি অধিকার দিয়ে থাকে স্ত্রীকে, সেটি ক্ষেত্রে তো ভিন্ন কার্যকর হবে। যদি দিয়ে না থাকে, তো এমত অবস্থায় স্ত্রী যদি নিজের মন খুশি মতো, নিজের ইচ্ছা মতো নিজের উপর তালাক দিয়ে ডিভোর্স দিয়ে অন্যত্র বিয়ে বসে, তো এই ডিভোর্সও কার্যকর হবে না, এই তালাকও শরীয়তের দৃষ্টিতে কার্যকর হবে না, এবং অন্যত্র যে সে বিয়ে করবে সে বিয়েটাও সহি শুদ্ধ হবে না। বুঝে আসছে কথাটা? তো বর্তমান যুগে অহরহ এই ধরনের ঘটনা হইতেছে যে স্বামীকে ডিভোর্স দেওয়ার পরেই সে অন্যত্র বিয়ে বসে। তো অনেক ক্ষেত্রে দেখা যায় ডিভোর্স দেওয়ার অধিকার থাকে, আবার অনেক ক্ষেত্রে থাকে না। স্বামী যদি দিয়ে না থাকে, আমাদের কাবিন নামার মধ্যে স্পষ্ট লেখা আছে, আপনি কি স্ত্রীকে ডিভোর্সের অধিকার দিয়েছেন কিনা, দিয়ে থাকলে কি কি শর্তে দিয়েছেন সেটা উল্লেখ থাকে। সেখানে যদি ওই শর্ত থাকে, শর্তগুলো পাওয়া গেলে স্ত্রী যদি ডিভোর্স দেয় তো ডিভোর্স কার্যকর হবে। তো ডিভোর্স কোনো ক্ষেত্রে কার্যকর হয়, কোনো ক্ষেত্রে হয় না। কার্যকর হওয়ার ক্ষেত্রেও অথবা কার্যকর না হওয়ার ক্ষেত্রেও স্ত্রী ডিভোর্স দেওয়ার একদিন পরে, দুই দিন পরে, পাঁচ দিন পরে, দশ দিন পরে অন্যত্র বিয়ে বসে। তো এই ক্ষেত্রে ডিভোর্স দেওয়ার যদি দশ দিন পাঁচ দিন পরে, শরীয়তে যে ইদ্দত বলা হয়, ইদ্দত, ডিভোর্স হওয়ার পরে তিনটা পিরিয়ড অতিক্রম করতে হবে, তারপরে সে অন্যত্র বিয়ে বসতে পারবে। আর এই তিন পিরিয়ড অতিক্রান্ত হওয়ার আগে যদি সে অন্যত্র বিয়ে বসে ফেলে, তো এই বিয়ে কার্যকর হবে না, এই বিয়ে শুদ্ধ হবে না। এই সম্পর্ক, এই এই বিয়ের উপর যদি সে জীবনযাপন করে, মৃত্যু পর্যন্ত সে গুনার মধ্যে লিপ্ত থাকবে। এই বিয়ের দ্বারা যে সন্তান সন্ততি জন্মগ্রহণ করবে, এই সমস্ত সন্তান সন্ততিগুলো বৈধ হবে না, নাজায়েজ হবে, অবৈধ হবে, অবৈধ হবে। তাই জন্য ডিভোর্স যদি কার্যকর যুক্ত হয়, যে ডিভোর্সটা কার্যকর হবে, সে কার্যকর যোগ্য ডিভোর্সের পরে অন্তত যাদের পিরিয়ডকালীন যে মহিলারা আছে, স্ত্রীগণ আছে, তাদের তিনটা পিরিয়ড অতিক্রান্ত হইতে হবে। আর যদি পিরিয়ড না থাকে, বয়স্কা অথবা অল্প বয়স্কা, সে তিন মাস, মাস গুনে তিন মাস পরে অন্যত্র বিয়ে বসতে পারবে। আর যদি সন্তান সম্ভবা হয়, তাহলে সন্তান প্রসব হওয়া পর্যন্ত সে অপেক্ষা করতে হবে, সন্তান প্রসব হওয়ার পরে অন্যত্র বিয়ে বসতে পারবে।
এমনিভাবে কারো যদি স্বামী মারা যায়, তাকেও অন্যত্র বিয়ে বসার জন্য একটা নির্দিষ্ট সময় অপেক্ষা করতে হয়। সেটা হলো কি, যদি সে সন্তান সম্ভবা না হয়, যার স্বামী মারা গেছে তার যদি সে যদি সন্তান সম্ভবা না হয়, তো সে চার মাস দশ দিন অপেক্ষা করবে, তারপরে অন্যত্র সে বিয়ে বসতে পারবে। আর যদি সন্তান সম্ভবা হয় তো সন্তান প্রসব হওয়া পর্যন্ত সে অপেক্ষা করতে হবে। চাই সন্তান প্রসব হইতে এক মাস লাগুক, পনেরো দিন লাগুক, আট মাস লাগুক, নয় মাস লাগুক, যত দিন লাগুক, যদি যেই দিন মারা গেছে স্বামী সেই দিনই যদি তার সন্তান প্রসব হয়, তার স্বামীকে এখনো দাফন করা হয় না, খাটের উপর আছে তার স্বামী, এমন অবস্থায় তার সন্তান প্রসব হয়ে গেছে, তো বাস তার ইদ্দত শেষ, সে আজকেই অন্যত্র বিয়ে বসতে পারবে। তো যাই হোক, এই ডিভোর্সের পরে একটা নির্দিষ্ট সময় অপেক্ষা না করে যদি বিয়ে বসে, আর সেই ডিভোর্সটা যদি কার্যকরী ডিভোর্স হয়, যে ডিভোর্সটা কার্যকর হয় শরীয়তের দৃষ্টিতে, তো এই সময়টা অপেক্ষা করার আগে যদি বিয়ে বসে সেই বিয়েটা শুদ্ধ হবে না, এবং এই বিয়ের মাধ্যমে যে সে ঘর সংসার করবে সেটা অবৈধ হবে, এবং ওই ঘর সংসারে যে সন্তান আসবে তারা সব নাজায়েজ হবে। আল্লাহ পাক এই মাসলাটাও আমাদেরকে বুঝার, আমল করার তৌফিক দান করেন যাদের জীবনে এই ঘটনাটা ঘটে। সবার জীবনে তো আর এই ধরনের ঘটনা আসে না, না আসুক, আল্লাহ পাক কারোর জীবনে এই ঘটনাটা না আনুক, যাদের জীবনে ঘটে তাদেরকে আমল করার তৌফিক আল্লাহ পাক দান করেন। এমনিভাবে অনেকেই স্ত্রীর প্রতি রাগান্বিত হয়ে, ধরেন কারো স্ত্রীকে সে দেখলো শুধু কেবল মোবাইল চালায়, তো স্ত্রীকে রাগ করে বলল, ওই ব্যক্তি তার স্ত্রীকে বলল, তুই যদি মোবাইল চালাস ভবিষ্যতে আর কখনো যদি এইভাবে মোবাইল চালাস, এইভাবে তুই যদি তুমি মোবাইল চালাও তো তুমি তালাক। তালাককে কোনো একটা কাজের সাথে শর্ত করে দিছে, অথবা সে তার স্ত্রীকে বলছে তুমি যদি, ওই ব্যক্তি বলেছে যে তুমি যদি তোমার বাপের বাড়ি যাও তালাক, মার্কেটে যাও সে বলল তালাক, কোনো কাজের সাথে সম্পর্ক করে দিছে, তো ওই কাজটা যখন পাওয়া যাবে সাথে সাথে তালাক হয়ে যাবে। যেই কাজের সাথে তালাককে সম্পৃক্ত করে দিয়েছে ওই কাজটা পাওয়া গেলেই স্ত্রী তালাক হয়ে যাবে, আর ওই কাজটা যদি পাওয়া না যায় তালাক হবে না। এখন কেউ যদি কাজের সাথে সম্পৃক্ত করে স্ত্রীকে তালাক দিয়ে দেয়, তো এই কথাটাকে উইথড্র করতে যদি চায়, এই কথা কথাটাকে যদি উঠায় নিতে চায়, পারবে কিনা? শরীয়ত বলে এই এই এইরকম শর্তের সাথে যদি কেউ তালাক দিয়ে দেয়, এই শর্তটাকে উইথড্র করার অধিকার সে আর রাখে না আজীবনের জন্য। তো এগুলো মাথার মধ্যে রাখতে হবে।
তালাকের বিষয়ে আরো কিছু বিষয় আছে, যেমন কারো স্বামী যদি নিরুদ্দেশ হয়ে যায়, স্বামী আর নাই, কোনো খোঁজ খবর নাই, কোথায় গেছে জানেই না, তো এই মহিলা কি করবে? কারো স্বামী যে কোনো অপরাধ করেছে, যাবজ্জীবন শাস্তিপ্রাপ্ত, সে আর আজীবন বের হতে পারবে না, তার স্ত্রী কি করবে? বা যার স্বামী নিরুদ্দেশ, হারায় গেছে, পাওয়া যায় না, সে নিজের সতীত্বকে রক্ষা করে চলতে থাকবে। যদি না পারে, সতীত্বকে রক্ষা করে চলতে না পারে, আদালতের শরণাপন্ন হবে। আদালতের কাছে সাক্ষী প্রমাণ পেশ করবে যে তার অমুক ব্যক্তি তার স্বামী, সে দীর্ঘদিন যাবৎ নিরুদ্দেশ, তার কোনো খোঁজ খবর নাই। তো আদালত তাকে আশ্বাস দিবে যে আমি খুঁজব। আদালত তাকে খোঁজার দায়িত্ব নিবে। আদালত তার সাধ্য অনুযায়ী, সামর্থ্য অনুযায়ী খোঁজ দিবে। খোঁজ নিয়ে যদি সে নৈরাশ হয়ে যায় যে না, তার সন্ধান পাওয়া যাইতেছে না এই মহিলার স্বামীর, তো মহিলাকে বলবে চার বছর তুমি অপেক্ষা করো। চার বছর অপেক্ষা করার পরে এর মধ্যে যদি ফিরে আসে ভালো, না আসলে চার বছর পরে আদালতে শরণাপন্ন হবে। আদালত যদি তাকে বিচ্ছেদের, এবার আদালত বিচ্ছেদের অধিকার রাখে, আদালত বিচ্ছেদ দিয়ে দিবে এই স্বামী স্ত্রীর মধ্যে। তখন সে স্বামীর মৃত্যুর যে ইদ্যত আছে সেটা পালন করবে। স্বামীর মৃত্যুর ইদ্যত হলো, ইদ্যত মানে কি? অপেক্ষা করার সময়। স্বামীর মৃত্যুর পরে যে ইদ্যতটা মহিলারা পালন করে চার মাস দশ দিন, সেটা পালন করবে। পালন করার পর সে অন্যত্র বিয়ে বসতে পারবে। আর যদি যে বর্ণিত যে সুরতটা আমরা বললাম, এই সুরতে যদি স্ত্রী চার বছর অপেক্ষা করার সামর্থ্য রাখে না, সে গুনার মধ্যে লিপ্ত হয়ে যাওয়ার ভয় থাকে, তো আদালত তাকে এক বছরের অপেক্ষা করার হুকুম করবে, আদেশ দিবে। এক বছর অপেক্ষা করার পরে সে ওই চার মাস দশ দিনের ইদ্যত পালন করে সে অন্যত্র বিয়ে বসতে পারবে। আর যার যে মহিলা স্বামী যাবজ্জীবন কারাদণ্ড প্রাপ্ত, এর বিষয়টা ভিন্ন। এই স্বামী তো এখনো আছে, কোথায় আছে জানা আছে। এই মহিলা সে স্বামীর জন্য অপেক্ষাই করবে, সে চাইলে অন্যত্র বিয়ে বসতে পারবে না, তাদের মধ্যে বিচ্ছেদ হবে না। হ্যাঁ, তো এই মহিলা তার স্বামী কারাগারে, সে মহিলা এখানে থেকে কি করবে? তারও তো জীবন আছে, সে চাইতেছে অন্যত্র জীবনযাপন করতে, তো স্বামীকে বুঝাইবে, বুঝায় তার কাছ থেকে তালাক নিয়ে নিবে। স্বামী রাজি না হলে আদালতের মাধ্যমে তার কাছ থেকে তালাক নিয়ে নিবে, তারপরে অন্যত্র ইয়ে করবে। তো এইভাবে বৈবাহিক জীবন যাপনটা করতে হবে। আসলে দিনদারি যখন থাকে মানুষের মধ্যে, মানুষের মধ্যে যখন দিনদারি থাকবে, তখন আর এই সমস্ত তালাক তুলাক কারো জীবনে আসে না। এই জন্যই আল্লাহ রসুল হুকুম করেছেন যে দিনদারিকে প্রাধান্য দিয়ে ফাজফার বিজাতির দিন, মানুষ সম্পদ দেখে, সৌন্দর্য দেখে, বংশ দেখে বিয়ে করে, দিন দেখেও বিয়ে করে। সুতরাং দিনদারি দেখে বিয়ে করে তোমরা কি করো, কামিয়াব হয়ে যাও, সফলতা অর্জন করো। স্ত্রী বিয়ে দেওয়ার সময়, মেয়েকে বিয়ে দেওয়ার সময় দিনদার পাত্র বলতে হবে, মেয়েকে ছেলেকে বিয়ে করানোর সময় দিনদার পাত্রী দেখতে হবে। যখন উভয় দিনদারি, উভয়জন দিনদার হবে, তখন সংসারের মধ্যে শান্তি থাকবে, উভয়ে উভয়ের হক বুঝবে, এই ধরনের ঘটনা খুব একটা তৈরি হবে না। তো আল্লাহ পাক ওই নেককার পাত্র, পাত্রীর জন্য নেককার পাত্র খোঁজার, পাত্রর জন্য নেককার পাত্রী খোঁজার এবং সাধারণভাবে সবাইকে দিনদার হওয়ার, পরহেজগার হওয়ার তৌফিক আল্লাহ পাক দান করেন। দিনদার আর পরহেজগারী জীবন হলো সফলতার জীবন। দুনিয়াতেও সফলতা আসবে, আখিরাতেও সফলতা আসবে। সর্বলাইনে, শুধু দাম্পত্য জীবন না, সব জীবনেই সফলতা আসবে যদি দিনদারি আর পরহেজগারি আর তাকওয়া আর আল্লাহর ভয় জীবনের মধ্যে থাকে। আল্লাহ পাক আমাদেরকে সবাইকে দিনদার হওয়ার, পরহেজগার হওয়ার, বিশেষ করে দাম্পত্য জীবনে পদার্পণ করার সময় দিনদার স্ত্রী খোঁজার, দিনদার স্বামী খোঁজার তৌফিক আল্লাহ পাক আমাদেরকে দান করেন।